স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। 14টি নয় 11টি দেশ অংশ নিচ্ছে নারী কাবাডি বিশ্বকাপের দ্বিতীয় আসরে। ভিসা জটিলতা এবং অভ্যন্তরীণ সমস্যার কারণে বিশ্ব আসরে অংশ নিচ্ছে না আর্জেন্টিনা। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক SM Newaz সোহাগ। সেই সাথে পাকিস্তান ও জাপানের নারীরা এবারের বিশ্বকাপে অংশ নিতে ঢাকায় আসছেন না বলে জানান তিনি। এছাড়া টুর্নামেন্টের জন্য 14 সদস্যের বাংলাদেশ নারী দল ঘোষণা করেছে কাবাডি ফেডারেশন। অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে রূপালী আক্তারকে। স্ট্যান্ড বাই রাখা হয়েছে আফরোজা ও লুম্বিনী চাকমাকে। আগামী 17 নভেম্বর মিরপুর ইনডোর স্টেডিয়ামে শুরু হবে খেলা, শেষ হবে 24 নভেম্বর। রবিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে 11 দেশের অধিনায়করা সৌজন্য সাক্ষাৎ করবেন। এফসি এশিয়ান কাপের বাছাইয়ে বাংলাদেশের বিপক্ষে খেলতে আজ ঢাকায় আসছে ভারত। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব, তার কাছে জানবো সবশেষ তথ্য। হাসিব, ভারত দল কি ঢাকায় পৌঁছেছে আর বিমানবন্দরে তাদের স্বাগত জানানোর প্রস্তুতি কেমন দেখছেন?
আনোয়ার, ঠিক 5:15টায় ভারত ফুটবল দল বাংলাদেশে এসে পৌঁছেছে ইন্ডিয়াগো 6E8002 এই ফ্লাইটে করে। এবং এইবারের এই দলে 23 সদস্যের যে স্কোয়াড, যেটা আজকেই তারা ঘোষণা করেছে ভারতীয় ফুটবল ফেডারেশন, সেই 23 সদস্যের স্কোয়াডে কিন্তু সুনীল ছেত্রী নেই, আছেন রায়ান উইলিয়ামস নামে একজন প্রবাসী, অস্ট্রেলিয়ান প্রবাসী ফুটবলার, যিনি কিনা ইংলিশ ক্লাব বোর্নমাউথ সহ বোর্নমাউথে খেলেছেন, ফুলহামে খেলেছেন। তো এরকম একজন ফুটবলারকে নিয়ে তারা কিন্তু এসেছে। মূলত বাংলাদেশ যেরকম প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে দল গঠন করে ম্যাচ খেলছে, সেই পথে আসলে ভারতীয় ফুটবল ফেডারেশন রয়েছে এবং তারা আসলে সেই ফলোটা করেই আসলে তারাও তাদের দলে প্রবাসী ফুটবলার রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে 17, যেহেতু বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ হবে 18 তারিখ AFC Asian cup qualifier ফিরতি লেগে ম্যাচটি, তার আগে 17 তারিখ পর্যন্ত হচ্ছে রায়ান উইলিয়ামস খেলতে পারবে কিনা সে বিষয়ের জন্য অপেক্ষা করতে হবে। এই কারণে যে এখনো অস্ট্রেলিয়ান ফুটবল থেকে এবং একই সাথে ফিফা এবং AFC থেকে কোনো রকমের মানে ম্যাচ খেলার জন্য যে গ্রিন সিগন্যাল সেটা আসলে পায়নি, বা এনওসি এখনো অস্ট্রেলিয়ান ফুটবল থেকে পায়নি, যার ফলে তার জন্য তাকে আনলেও 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সে এনওসি পায় অস্ট্রেলিয়ান ফুটবল থেকে এবং ফিফা এবং AFC থেকে যদি একদম গ্রিন সিগন্যাল পায়, তাহলেই তিনি ম্যাচ খেলতে পারবেন 18 থেকে বাংলাদেশের এগেনস্ট। এবং যে প্রশ্নটা করেছেন যে নিরাপত্তা কেমন, আসলে যেমনটা আমরা সবসময় দেখি বা বোঝার চেষ্টা করি যে অনেক গণমাধ্যম থাকবে কিংবা নিরাপত্তা বিষয়টা ওরকমটা আসলে চোখে পড়েনি, খুবই সাদামাটাভাবে। যদিও বাফুফের মানে প্লেয়ার থেকে বহনকারী একটি বাস বিমানবন্দরে ঢুকেছে, ভিআইপি টার্মিনাল যেদিক দিয়ে সবসময় খেলোয়াড়রা বের হন চামেলিতে, সেইখানে বাসটি রয়েছে, কিন্তু ওরকমভাবে এখনো নিরাপত্তা নয়, দেওয়া হয়নি। তবে একটা বিষয় জানতে পেরেছি যে ওরা ভারতীয় ফুটবল দল কিছুক্ষণ পরেই বের হবে, প্রায় 45 মিনিটস পরেই বের হবে। সেখান থেকে সরাসরি ইন্টার কন্টিনেন্টালে তারা চলে যাবে এবং আগামীকাল থেকে তারা মাঠে অনুশীলন করবে এবং প্রথম দিন অনুশীলন করবে তারা এপিবিএন মাঠ, যেটা বাংলাদেশ পুলিশের একটি মাঠ, সেখানে তারা অনুশীলন করবে এবং তাদের জন্য অনুশীলনে বরাদ্দ রাখা হয়েছে সেখানে। শুধু ম্যাচের আগের দিন তারা ঢাকা স্টেডিয়ামে অনুশীলন করবে, তেমনটাই আসলে জানতে পেরেছি এখন পর্যন্ত। এবং নিরাপত্তা ব্যাপারটা খুবই সাদা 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 মাটিভাবে আছে, কোনো ওরকমভাবে এখনও কোনো কিছু চোখে পড়ে নাই। আনোয়ারুল।
হাসিব, আপনাকে ধন্যবাদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মোহাম্মদ হাসিব। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ সেনেগালের মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। আন্তর্জাতিক বিরতিতে ফিফা প্রীতি ম্যাচ খেলে বিশ্বকাপের প্রস্তুতি সারবে সেলেসাওরা। তারই ধারাবাহিকতায় সেনেগালের মুখোমুখি হবে ব্রাজিল। দুই দলই এরই মধ্যে নিশ্চিত করে নিয়েছে বিশ্বকাপের মূল পর্ব। সেনেগালের বিপক্ষে এখন পর্যন্ত দুইবার মুখোমুখি হয়েছে ব্রাজিল। এর মধ্যে প্রথম দেখায় 2019 সালে 1-1 গোলে ড্র হয়, আর দ্বিতীয় দেখায় 2023 সালের 21 জুন ব্রাজিলকে 4-2 গোলে হারায় সেনেগাল। এদিকে ইউরোপিয়ান অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে রাতে জর্জিয়ার মুখোমুখি হবে স্পেন। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 11টায়। বাছাই পর্বে এখন পর্যন্ত 4 ম্যাচের সবগুলোতেই জিতেছে স্প্যানিশরা। তাই জর্জিয়ার বিপক্ষে জয় পেলেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে লুই দা লা ফুয়েন্তের শীর্ষরা। এছাড়া প্রথম লেগে জর্জিয়াকে 2-0 গোলে হারিয়েছে জুবিমেন্দি ফেরান তোরেসরা। তবে বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে থাকছেন না তরুণ তারকা লামিনে ইয়ামাল। কুঁচকির চোটের কারণে গত সোমবার তার অস্ত্রোপচার করানো হয়। যশোরে তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে উপসাগর ইউনিয়নকে 2-0 গোলে হারিয়েছে ফতেপুর ইউনিয়ন। শুক্রবার দুপুর 2:30টায় বেলুন ও কবুতর উড়িয়ে টুর্নামেন্ট উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। সদর উপজেলার 15টি ইউনিয়ন নিয়ে আয়োজিত এ প্রতিযোগিতার উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় উপশহর ইউনিয়ন ও ফতেপুর ইউনিয়ন। আয়োজকরা জানান, তরিকুল ইসলাম স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর এই আন্তঃ ইউনিয়ন টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।